হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ১৪৭-এর জ্যামিতির অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তাহলে চলো শুরু করা যাক। ১ নম্বর অঙ্ক, নিচের কোনটিকে সরলরেখার উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়? নিচের কোনটিকে সরলরেখার উদাহরণ হিসেবে ব্যবহার করা যায়? আনসার হবে খ, একটি টেবিলের প্রান্ত। আনসার হচ্ছে একের আনসার হচ্ছে খ, একটি টেবিলের প্রান্ত। এবার ২ নম্বরে আসি, একটি সরলকোণ গঠিত হয়। আনসার হবে দুটি সমকোণ দিয়ে। আনসার হচ্ছে ক, দুটি সমকোণ দিয়ে। তারপরে হচ্ছে যদি একটি কাগজ আড়াআড়িভাবে দুবার ভাঁজ করা হয় তাহলে নিচের কোনটি পাওয়া যায়? আনসার হচ্ছে গ, চার সমকোণ পাওয়া যায়। একটি কাগজ যদি আড়াআড়িভাবে ভাঁজ করে তাহলে নিচের কোনটি পাওয়া যাবে? গ নাম্বার, চার সমকোণ পাওয়া যাবে। দুটি সরলরেখা পরস্পরকে সমকোণে অতিক্রম করলে কি হয়? চারটি সমকোণ গঠিত হয়। চারের আনসার হবে গ, চারটি সমকোণ গঠিত হয়। তারপরে ৫ নম্বরে আসি, আয়তের ক্ষেত্রে নিচের কোন শর্তটি আবশ্যিক? চারটি কোণ সমকোণ, এই শর্তটি আবশ্যিক। খ আনসার হচ্ছে খ নাম্বার, চারটি কোণ সমকোণ। তোমার একটি রোবট আছে যেটি শুধুমাত্র সমকোণে ঘুরতে পারে। তুমি যদি এটিকে একটি আয়তক্ষেত্রের চারপাশে বরাবর হাঁটতে বলো তাহলে এটি শুরুর অবস্থানে ফিরতে কতটি বাঁক ঘুরবে? আনসার হবে চারটি বাঁক ঘুরবে। আনসার হচ্ছে ৬-এর গ নাম্বার, চারটি। এই যে আমি টিক চিহ্ন দিয়েছি। নিচের কোনটি প্যাটার্ন নয়? এটা হবে এলোমেলো বিন্দু। নিচের কোনটি প্যাটার্ন নয়? এলোমেলো বিন্দু হচ্ছে প্যাটার্ন নয়। এরপরেরটাতে যাচ্ছি আমি। ৮ নম্বরে কি, একটি ত্রিভুজের একটি কোণ সমকোণ কিনা তা কিভাবে বের করা যায়? আনসার হচ্ছে খ, একটি চাঁদা দিয়ে পরিমাপ করে। ৮-এর আনসার হচ্ছে খ, একটি চাঁদা দিয়ে পরিমাপ করে। নিচের কোন বাক্যটি সঠিক নয় তা শনাক্ত করি। এবার ৯ নম্বরে নিচের কোন বাক্যটি সঠিক নয় তা শনাক্ত করি। আনসার হবে গ, স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড়, এটা হচ্ছে সঠিক নয়। ৯ আনসার হচ্ছে গ, স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড়, এটা হচ্ছে সঠিক নয়।
ওদেরকে রোগে ধরে নাই মনে হয়।
আমি গ নাম্বার আনসারটা টিক চিহ্ন দিয়েছি। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। ইমা তার বইগুলোকে একটি শেলফে ভি আকৃতিতে সাজিয়েছে। বই দ্বারা গঠিত কোণ 90 ডিগ্রির কম হলে ইমা কোন ধরনের কোণ তৈরি করেছে? ইমা হচ্ছে 90 ডিগ্রির কম কোণ তৈরি করেছে, মানে ইমা সূক্ষ্মকোণ তৈরি করেছে, তাই লিখলাম সূক্ষ্মকোণ। তারপর 2 নাম্বার, একটি চাঁদা ব্যবহার করে রাফি 120 ডিগ্রি কোণ অঙ্কন করেছে। সে কোন ধরনের কোণ অঙ্কন করেছে এবং এটি এক সমকোণের চেয়ে কত ডিগ্রি বড়? সে 120 ডিগ্রি কোণ অঙ্কন করেছে। 120 ডিগ্রি কোণ মানে কি? এক সমকোণ অপেক্ষা বড় কোণ সে অঙ্কন করেছে, তার মানে সে স্থূলকোণ অঙ্কন করেছে। তার কোণটার নাম হচ্ছে স্থূলকোণ হবে, স্থূলকোণ অঙ্কন করেছে। আর কত ডিগ্রির থেকে বড় বলেছে, কত ডিগ্রি বড়? 30 ডিগ্রি বড়। তাহলে যে কোণটা অঙ্কন করেছে সেটা হচ্ছে স্থূলকোণ, আর কত ডিগ্রি বড় জিজ্ঞেস করেছে যে এটা হবে 30 ডিগ্রি বড়। তুমি একটি আয়তকার কাগজ দুটি সমান অর্ধেকে ভাঁজ করলে এবং তারপর আবার চতুর্থাংশে ভাঁজ করলে মূল আয়তটির দৈর্ঘ্য 12 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটার হলে দ্বিতীয় ভাঁজের পর ভাঁজ করা আয়তটির দৈর্ঘ্য প্রস্থ কত হবে? দৈর্ঘ্য হবে 6 সেন্টিমিটার, প্রস্থ হবে 2 সেন্টিমিটার। এই যে দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হবে, প্রস্থ 2 সেন্টিমিটার হবে। 3 নম্বরের আনসার। 3 নম্বরের আনসার কি? 3 নম্বরের আনসার হচ্ছে দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, প্রস্থ 2 সেন্টিমিটার। এরপরে আমরা এগুলোতে আসি। এই চিত্রটা কি? এই চিত্রটার নাম লিখবে। এই চিত্রটার নাম হচ্ছে এক সমকোণ। এই চিত্রটার নাম হচ্ছে স্থূলকোণ। এই চিত্রটার নাম হচ্ছে সরল কোণ। আর এই চিত্রটার নাম হচ্ছে সূক্ষ্মকোণ। এবার কারণ লিখব। এক সমকোণ কারণ এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, তাই লিখলাম 90। ছোটটা এটাকে বলে ডিগ্রি, 90 ডিগ্রি। আর এটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে ছোট। স্থূলকোণটা কি? 90 ডিগ্রি থেকে বড় হবে আর 180 ডিগ্রি থেকে ছোট, এটা হচ্ছে স্থূলকোণ, এটা লিখবে। তারপরে সরল কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। আর সূক্ষ্মকোণ, এটা চিত্রটা হচ্ছে সূক্ষ্মকোণ, কারণ হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট হচ্ছে সূক্ষ্মকোণ। আমি এখানে সবগুলো আনসারগুলো দিয়ে দিয়েছি। তোমাদের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে বেশি বেশি ভিডিও পাবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।